সবাইকে স্বাগতম শখের ছাদওয়ালা ফেসবুক পেজে। তো আমরা ওই দিন যে কোয়েল পাখির ডিমগুলো বসাইছিলাম, এগুলা আলহামদুলিল্লাহ আজকে ষোলো দিন পরে বাচ্চা চলে এসেছে। তো এগুলো আজকে আমি বাসা নিয়ে যাচ্ছি, দেখেন রাস্তার মধ্যে আছি। বাসা নিয়ে আসার জন্য ওদের জন্য একটা ঘর রেডি করেছিলাম বোরিংয়ের জন্য। তো ওরা কিন্তু নেমে গেছে, দেখেন নিজে নিজে নেমে যাইতেছে, অনেক চঞ্চল। তো ওদের প্রথমত খাওয়ার জন্য আমি লাইসোভিট দিতেছি পানির সাথে মিশিয়ে, প্রায় আধা গ্রামের মতো আর কি, অনেক কম মিশিয়ে দিতেছি, পানির সাথে ভালোভাবে মিশিয়ে দিতেছি যাতে ওগুলা খেয়ে ওরা একটু শক্তি পায় আর কি। আর পানির মধ্যে পাথর দিয়ে দিতেছি যাতে ওরা না ভিজে যায়। আর এইদিকে আমি ওদের জন্য খাবারগুলো রেডি করতেছি, অনেক গুঁড়া গুঁড়া করতেছি, কারণ ওরা এখন অনেক ছোটো, তো ওরা বড় খাবারগুলো খেতে পারবে না, তো অনেক গুঁড়ো করে দিতেছি। খাবারগুলো দেওয়ার সাথে সাথে দেখেন ওরা অনেক ভালোভাবে খেতেছে, অনেক ক্ষুধার্ত ছিল ওরা, আসা পর্যন্ত প্রায় একদিনের মতো ক্ষুধার্ত ছিল। আমি আজকে নিয়ে আসলাম, আসার সাথে সাথে খাবারগুলো দিলাম। আর পানিও দেখেন পানিও খাইতেছে। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে ওদের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব, মানে ওরা কী অবস্থা এখন, কি আছে, বড় হইতেছে নাকি, আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।